আসসালামু আলাইকুম, Farms BD র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো আকন্দ গাছের উপকারিতা ও অপকারিতা নিয়ে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয় যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দিব। আকন্দি গাছের ঔষধি গুণাগুণ রয়েছে অনেক, এর মধ্যে অনেকগুলোই ঔষধি গুণ রয়েছে। এই ঔষধি গুণগুলো এখন আপনাদের জানিয়ে দেওয়া হবে। জ্বর নিরাময় আকন্দি গাছের পাতার রস ও বাষ্পীয় সেক দিলে ঠান্ডাজনিত জ্বর ও কাঁপুনি কমে যায়। ব্যথা উপসর্গে পাতার গরম করে ব্যথা জায়গায় বেঁধে দিলে আর্থ্রাইটিস ও বাতজত ব্যথা বা স্নায়ুতন্ত্র ব্যথা উপসর্গ হয়। ঘা ও ফোড়া হলে আকন্দি গাছের দুধ বা পাতার রস ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের ভালো কাজ করে। কাশি বা হাঁপানিতে আকন্দি গাছের ফুল শুকিয়ে গুঁড়া করে মধু দিয়ে খেলে কাশি ও শ্বাসকষ্ট উপসর্গ পাওয়া যায়। কৃমিনাশক হিসাবে শিকড় ও পাতার রস নিঃশ্বাস অস্ত্রতন্ত্রের কৃমি দূর করতে সাহায্য করে। চর্মরোগের জন্য দুধ ও পাতার স্কিন ফাঙ্গাস ও খোসা ফাঁকড়া লাগালে উপকার পাওয়া যায়। কীটনাশক হিসাবে ব্যবহার করা যায়। আকন্দি গাছের পাতা নিঃশ্বাস প্রকৃত কীটনাশক হিসাবে ব্যবহার করা যায়। ধূপ ও আগরবাতি তৈরিতে শুকনো ফুল ও পাতার সুগন্ধি ধূপ তৈরিতে ব্যবহার করা হয়। আকন্দি গাছের অপকারিতা হলো আকন্দি গাছের রসে ল্যাকটোজ নামের এক ধরনের বিষক্রিয়া পদার্থ থাকে, যা আকন্দি গাছের দুধ, নিঃশ্বাস, রস বা চোখে লাগালে দৃষ্টিশক্তি ক্ষতিকর হতে পারে। খোলা গায়ে লাগালে জ্বালা পোড়া ও খোসা যদি গায়ে লাগানো হয় তাহলে জ্বালা পোড়া ও চর্মরোগের সৃষ্টি হতে পারে। সঠিক মাত্রায় না খেলে বিপদ হতে পারে। তাই অতিরিক্ত বা ভুলভাবে ব্যবহার করলে বমি, ডায়রিয়া, হৃদস্পন্দন কমে যাওয়া এমনকি বিষক্রিয়া হতে পারে। গবাদি পশুর জন্য ক্ষতিকর। আকন্দ গাছের পাতা ছাগল ও গরুর জন্য খেলে বিষক্রিয়া হতে পারে। গর্ভবতীর জন্য ঝুঁকিপূর্ণ। আকন্দি গাছের রস ভেষজ ঔষধ গর্ভবতী নারীর জন্য বিপজ্জনক হতে পারে, গর্ভপাতের আশঙ্কা রয়েছে। আকন্দি গাছের যে কোনো ব্যবহারের আগে একজন অভিজ্ঞ আয়ুর্বেদের চিকিৎসা বা ভেষজ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।